কাছের দূরের দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আছেন আজকের এইচ এম মুসলিম টিভির লাইভে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের লাইভে কে কোথায় থেকে আছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আজকের এই ঢাকার মহাসমাবেশে আপনি কোন জেলা থেকে যুক্ত হয়েছেন এবং কোন জেলা থেকে আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের ইতিহাসে আমরা দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের নতুন এক ইতিহাস আজকের এই সমাবেশকে ঘিরে। আজকের এই সমাবেশে দলমত নির্বিশেষে সকল দলের মানুষ কিন্তু আজকের এই সমাবেশে অংশগ্রহণ করেছেন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে দেখবেন আপনারা বেশিরভাগ স্কুল, কলেজ এবং ভার্সিটির ছেলেরা কিন্তু আজকের এই সমাবেশ, আম জনতা এবং শ্রমিক সকল পেশার মানুষেরা কিন্তু আজকের এই সমাবেশে অংশগ্রহণ করেছেন। ঢাকার আজকের এই সমাবেশে আপনি কোন জেলা থেকে আছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আমরা দেখতে দেখতে পাচ্ছি ইতিমধ্যে অনেকজন যুক্ত হয়ে গেছেন, অবশ্যই কমেন্টস করবেন। আমি আজকে প্রত্যেকের কমেন্টসগুলো পড়ার চেষ্টা করব। আপনি কোন জেলা থেকে আজকের লাইভে যুক্ত হয়েছেন এবং আজকের এই সমাবেশে আপনি কি যুক্ত আছেন কিনা অবশ্যই কমেন্টসে জানাবেন। কে কোন জেলা থেকে আজকের সমাবেশে অংশগ্রহণ করেছেন কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাতে ভুলবেন না। আমি আজকের এই সমাবেশে আপনার সাথে সরাসরি ঢাকা থেকে যুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ ঢাকার বাংলা মোটর সোহরাওয়ার্দী উদ্যান থেকে কিন্তু আজকের এই সমাবেশ শুরু হওয়ার কথা, কিন্তু বাংলা মোটরে কিন্তু ব্লক হয়ে গেছে, কোনো গাড়ি চলাচল করতে পারতেছে না, একেবারে শুধু মানুষ আর মানুষ। এটা বাংলাদেশের নতুন এক ইতিহাস। এই যে যুবকদের একটা মিছিল, আল্লাহু আকবার, যুবক যুবকদের মিছিল। এইভাবে কিন্তু বাংলাদেশের যুবকরা, বাংলাদেশের ইসলাম প্রিয় মানুষেরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আজকে রাস্তায় নেমে এসেছে। প্রত্যেকটা গাড়ি এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা দর্শক দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ইসলাম প্রিয় মানুষেরা আজকে রাস্তায় নেমে এসেছেন এবং আমরা দেখতে পাচ্ছি শান্তি, খুব শান্তিপূর্ণভাবেই কিন্তু আজকের এই সমাবেশ শুরু হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে মানুষরা রাস্তার মধ্যে আর কোনো কিছু নেই, শুধু মানুষ আর মানুষ। আল্লাহু আকবার, এত মানুষ এবং যুবকদেরকে দেখে বেশিরভাগ ভালো লাগতেছে। হাজার হাজার যুবক স্লোগানে স্লোগানে এগিয়ে যাচ্ছেন রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানের দিকে।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ।